সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় আজকে যে প্রশ্নটা সেগুলো একটু জামাত সম্পর্কিত। একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে, সরকার কি জামাতের? বর্তমান সরকারটা এটা কি জামাত চালাচ্ছে? কেউ কেউ কিন্তু এরকম বলছেন। যেমন আজকে 14ই অক্টোবর, 13ই অক্টোবর একটা রিলসে, মানে ইউটিউবে যে সমস্ত রিলস প্রচার হয়, সেখানে তাসনিম খলিলের একটা রিলস দেখা গেল। সেখানে উনি বলছেন, এই তাসনিম খলিলকে তো আপনারা চেনেন দর্শক, সেটা হচ্ছে যে উনি প্রথম একজন সাংবাদিক, ওই নেত্র নিউজের উনি প্রধান সম্পাদক, তো বর্তমানে সুইডেন প্রবাসী, একসময় বাংলাদেশে ইয়েতে ডেইলি স্টারে কাজ করতেন। তো উনি আয়নাঘর নিয়ে প্রথম অনুসন্ধানী প্রতিবেদন করেছেন, ওনার প্রতিবেদন থেকেই প্রথমে জানা গিয়েছিল আয়নাঘর সম্পর্কে। তো যাই হোক, তাসনিম খলিল যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই রিলসে, ছোট্ট একটা রিলসের মধ্যে উনি বলেছেন যে বর্তমান সরকার আসলে জামাত নিয়ন্ত্রিত। উনি যেটা মুদ্রা কথা বলতে চেয়েছেন, উপদেষ্টারা কেউ জামাতের সঙ্গে যুক্ত না হলেও মূলত সরকারটা তো চালাচ্ছেন আমলারা। এই আমলাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে জামাত সমর্থিত বা পুরোপুরি জামাতেরই লোক, সুতরাং সরকারটা অরিজিনালি জামাতই চালাচ্ছে, এটা হচ্ছে ওনার ভাষ্য। একই রকম একটা কথা যেটা বলেছিলেন কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, সেটা হচ্ছে আরেকজন সিনিয়র সাংবাদিক নুরুল কবির, উনি অনেকটা শ্রদ্ধেয় সাংবাদিকই, সবাই ওনার নিরপেক্ষতা নিয়ে কোন রকম ইয়ে করে না, বিতর্ক নাই। উনি যেটা বলতেছিলেন সেটা হলো, ওনার কথাটা এরকম, বিএনপির জন্য সময় এসেছে নিজেদের জামাতের সঙ্গে জড়িত কর্মকাণ্ড থেকে মুক্ত করার, একই সঙ্গে অন্য রাজনৈতিক শক্তিগুলোরও ভাবা উচিত যারা দেশে সমতা ভিত্তিক গণতান্ত্রিক রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, তাদের জন্য উদ্বেগজনক যে ইউনূস সরকারের আমলেই জামাত এমন ক্ষমতা দেখাতে পারছে যে তারা চাইলে মন্ত্রী পরিবর্তন পর্যন্ত চাপিয়ে দিতে পারে। নুরুল কবির সাহেব এভাবে বলতেছেন। তা এই সমস্ত বিশ্লেষণ থেকে যেটা আসলে মনে হয় যে এখানে জামাতের সরকার, জামাত এই সরকারটা জামাতের কিনা এটা যদি একেবারে সরাসরি বলা নাও যায়, তাহলে একটা জিনিস একটা দেখা যায়, সেটা হলো যে জামাতের প্রভাব এখানে যথেষ্ট, সেটার বেশ কিছু লক্ষণ কিন্তু রয়েছে। আমরা যেমন কিছু জিনিস নিয়ে কথা বলেছি বিভিন্ন ইউটিউব কন্টেন্টে, সেখানে দেখা যাচ্ছে যে কি ওই যে গানের আসর বন্ধ করা, বিভিন্ন রকম সাংস্কৃতিক কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা চলে আসা, এটার দায়িত্ব কিন্তু কেউ নিচ্ছে না, কোনো উপদেষ্টা কিন্তু বলতেছে না যে তারা ইয়ে করেছে। এই যে সম্প্রতি শরৎ উৎসবটা যে বন্ধ করা হলো চারুকলায়, এইখানে কিন্তু কর্তৃপক্ষ বলছে যে কিছু লোক এটা নিষেধ করছে, আমি নাম বলতে পারবো না, কোত্থেকে নির্দেশটা আসছে এটা কিন্তু বলা যাচ্ছে না, বলতেছে না। তো এইরকম বেশ কিছু ঘটনা আছে, এরকম ঘটনা উল্লেখ করলে লেন্থ অনেক বড় হয়ে যাবে। দর্শক আপনারা জানেন বিভিন্ন জায়গায় এই সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলির উপরে বিভিন্ন রকমের নিষেধাজ্ঞা আসতেছে। এই সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিষয়ে জামাতের মনোভঙ্গিটা কি, মনোভাবটা কি, সেটা আমরা সরাসরি না জানলেও কিছুটা উপলব্ধি করা যায়। তারা হয়তো সরাসরি এখানে দায়িত্বটা স্বীকার করতেছে না বা বলতেছে না যে এগুলো করতে দেওয়া যাবে না, কিন্তু অবশ্যই তো দেশের ভিতরে একটা মহল চাচ্ছে সরকারের মধ্যে যে বিভিন্ন রকমের স্তর থাকে, সরকারের মধ্যে সরকার থাকে, বিভিন্ন রকমের বিরুদ্ধ প্রভাবের প্রবাহের ক্ষমতার এখানে একটা চর্চা চলতে থাকে, সেখানে এই বিষয়গুলি কিন্তু ঘটতে থাকে। এই আমরা যেমন দেখি যে পিনাকি ভট্টাচার্য উনি তো সেই আমেরিকার থেকে, সে ফ্রান্সের থেকে বসে বিভিন্ন নির্দেশ দেন, ইলিয়াস নির্দেশ দেন, সেগুলি পালন করে কারা, এটাও কিন্তু একটু দেখার বিষয়। আমরা তো সেগুলির উদাহরণ দেখেছি। তাহলে সরকার জামাতের কিনা এই প্রশ্নের উত্তরটা হাবোধক হওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি। দ্বিতীয় যে প্রশ্নটা আছে এটাও এই সম্পর্কিত, সেই প্রশ্নটা হচ্ছে প্রশাসনের নানা স্তরে জামাত সমর্থিতদের ঘাপটি মেরে থাকা কিসের ইঙ্গিত? এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। এখানে একটা পত্রিকার রিপোর্ট আমি উল্লেখ করব। পত্রিকার রিপোর্ট, এই ধরনের রিপোর্ট অনেকগুলি পত্রিকায় বিভিন্ন সময় করেছে। সেটা হলো যে প্রশাসনে যে যারা সচিব পর্যায়ে আছে, যুগ্ম সচিব, উপসচিব, সহকারী সচিব, এরকম যে সমস্ত পদগুলি খুব ক্ষমতার মধ্যে থাকেন, মানে চর্চা করেন, তাদের সিদ্ধান্তে অনেক কিছু ঘটে থাকে। সেই জায়গাগুলির থেকেও কিন্তু বলা হচ্ছে যে এখানে জামাতের প্রভাব আছে। যেমন এমন অনেক উদাহরণ আছে যে আওয়ামী লীগ সরকার চলে গেছে, কিন্তু আওয়ামী লীগ সরকারের সময়ে খুব ক্ষমতার মধ্যে থাকা, প্রভাব বলয়ের ভিতরে থাকা অনেক সচিব কিন্তু রয়ে গেছেন। তাদের যেটা বলা হচ্ছে যে তারা ওই সময়, তারা অরিজিনালি জামাতেরই লোক, কিন্তু ওই সময় নিজস্ব চামড়া বাঁচানোর স্বার্থে তারা আওয়ামী লীগপন্থী হয়ে টিকে ছিলেন। তো এই রিপোর্টটাতে যেটা বলা হচ্ছে যে প্রশাসনে এমন বেশ কয়েকজন সচিব রয়েছেন যারা আওয়ামী লীগ আমলে খুব প্রভাবশালী কর্মকর্তা ছিলেন, বর্তমান সরকারের আমলেও তাদের প্রভাব কমে নাই। এমনকি আওয়ামী লীগ আমলে মন্ত্রীর পিএস ছিলেন এমন কর্মকর্তারা বর্তমান সরকারের উপদেষ্টার পিএস হিসেবেও দায়িত্ব পালন করে যাচ্ছেন। উদাহরণটা যেটা আসছে সেটা হলো সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী স ম রেজাউল করিমের একান্ত সচিব আবু নঈম মোহাম্মদ আব্দুস সবুর সরকার পরিবর্তনের পরেও প্রাণী সম্পদ উপদেষ্টার পিএস হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। এই যে বিষয়গুলি হয়েছে, তারপরে এই সরকার পরিবর্তনের পরে যে চুক্তিভিত্তিক নিয়োগ হয়েছে প্রশাসনে, সেটা হলো যে এর মধ্যে বর্তমানে মন্ত্রী পরিষদ সচিব শেখ আব্দুর রশিদ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মুখলেসুর রহমান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি সহ প্রায় 100 জনকে চুক্তিতে নিয়োগ দিয়ে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে অন্তর্বর্তী সরকার। অভিযোগ, এর মধ্যে জামাতপন্থীদের প্রাধান্য দেওয়া হয়েছে। দর্শক, আপনাদের মনে আছে কিনা, সেটা হচ্ছে যে এনসিপির একজন নেতা যেমন নাহিদ ইসলাম, সার্জিস আলম, এরা সবাই বলেছেন যে যখন আওয়ামী লীগ সরকার চলে গেল, উপদেষ্টাদেরকে যখন নিয়োগ করার প্রসঙ্গ আসছে, তখন জামাত বিএনপি মোটামুটি একটা লুফালুফি কইরা তারা ওই কাকে কাকে নিয়োগ করবে এই জিনিসগুলি তারা এটা সিলেক্ট করছে। তবে জামাত এখানে মানে বিষয়টা এরকম ভাবে বলা হচ্ছে, এটা তাসনিম খলিলও বলেছেন, সেটা হচ্ছে কি যে উপদেষ্টাদের মধ্যে কেউ সরাসরি জামাতের সঙ্গে যুক্ত নয় বা জামাত সমর্থকও নয়, কিন্তু আসলে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা তো আর দেশ চালান না, দেশটা তো অরিজিনালি চালায় হচ্ছে আমলারা। আমলাদের মধ্যে এই প্রভাবটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমলারাই এখন আসলে দেশটা চালাচ্ছেন, কারণ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা খুব বেশি দায়িত্ব নিয়ে কোনো কিছু করতেছেন বলে সাধারণ মানুষ সেটা মনে করে না, এটা বোঝা খুব কঠিন কিছু না। তো এখানে আরেকটা বিষয় আমি এখানে উল্লেখ করি, আপনাদেরও মনে থাকতে পারে, ডাকসু নির্বাচনে হেরে যাবার পর বিএনপির নেতা শামসুজ্জামান দুদু একটা টিভিতে সাক্ষাৎকারে সরাসরি বলেছেন যে এই ডাকসু ইলেকশনের ইয়েটা রেজাল্টটা 6 মাস আগেই হয়ে গেছে, 6 মাস আগেই হয়ে গেছে। এটা কেন বলেছেন? উনি বলেছেন যে প্রশাসনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে সব জায়গায় যারা ইলেকশনটা পরিচালনা করেছেন, অনুষ্ঠিত করেছেন, তাদের সবাই জামাতের লোক, এরকম একটা বলা হয়েছে। এবং এটা ডিসিশন আগে থেকে নেওয়া ছিল যে কোনো একটা মেকানিজমে ছাত্র শিবিরকে পাশ করানো হবে। তবে এখানে ডাকসুর ইলেকশন নিয়ে আসলে বিতর্কটা কম। সাদিক কায়েম পাশ করেছেন, বেশিরভাগ জামাত ছাত্র শিবিরের ছেলেরাই পাশ করেছে। কিন্তু এখানে একটা প্রশ্নের উত্তর কেউ দিতে পারে নাই, সেটা হলো যে ডাকসুর যে এই ভোট দেওয়ার যে ইয়েটা কাগজটা, সেটা ছাপা হয়েছে নীলক্ষেতের একটা দোকানে। এই নীলক্ষেতের এই দোকানটা কিন্তু আসলে ইয়ে না, মানে এটা ছাপানোর কাজের জন্য এটা এফিলিয়েটেড না, এটাতে এখান থেকে ছাপানোর কথা ছিল না। সাংবাদিকরা যখন ওইখানে গিয়েছেন এবং এটা আবিষ্কার করেছেন, তখন ওই যে ছাপাচ্ছে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এটা কেন ছাপাচ্ছেন, কার সিদ্ধান্ত? সে বলছে আমরা কিছু জানি না, ওই স্যাররে গিয়ে জিজ্ঞেস করেন। তো এই যে বিষয়গুলি, এইগুলি যে ঘটে যাচ্ছে, বিভিন্নভাবে ঘটে যাচ্ছে, সেখানে তো আমলাদের প্রভাবকে অস্বীকার করা যায় না। কিন্তু সমীকরণে দেখা যাচ্ছে যে প্রশাসনের নানা স্তরে জামাত সমর্থকদের আসলে একটা উপস্থিতি, একটা খুব সিরিয়াস উপস্থিতি এখানে লক্ষণীয়। তারা খুব শুধুমাত্র উপস্থিত থেকেই যে শেষ করছেন বিষয়টা তা নয়, তাদের এই উপস্থিতি অন্য ইঙ্গিত দিচ্ছে যে তারা যে কোনোভাবে যে কোনো বিষয়কে প্রভাবিত করার সিস্টেমটা জানেন। এবং জামাতের যেমন একদিকে বলা হচ্ছে জামাতের সমর্থন বেড়েছে বা তারা নানাভাবে চেষ্টা করছে নিজেদের দোষ স্খালন করে একটা মানে একটা পর্যায়ে চলে যেতে, মানুষের কাছাকাছি চলে যেতে, মানুষের সমর্থন পাওয়ার জন্য। একই সঙ্গে তারা প্রশাসনের মেকানিজমটাও তারা ভালো বুঝতেছেন, সেই ইঙ্গিতই দেওয়া হচ্ছে। এখন দর্শক, তৃতীয় প্রশ্ন হচ্ছে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সামনের নির্বাচনের ঝুঁকি কতটা? এটাই কিন্তু মেইন জায়গা যেখানে আমরা বলতে পারি যে আমাদের টোটাল আগ্রহের কেন্দ্রবিন্দুটা ওই জায়গাতে। সামনে যে ইলেকশন বলা যাচ্ছে যে আবার ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, জামাত যদি চিন্তা করে যে কি দরকার ইলেকশনটা, কি দরকার, আমরা তো আছি, আমরা তো একভাবে আছি, আমাদের প্রভাবেই তো সরকার চলতেছে, নির্বাচন হইলে পাশ করব কি করব না সেটা তো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, সুতরাং থাক না নির্বাচনটা, হোক না। এখন যারা যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, অনেকেই বলতেছেন যে উনি তো ক্ষমতা ছাড়ার লোক না, উনি তো কোনো জায়গায় গেলে সেটা ছাড়তে চান না। তাহলে যদি একভাবে সমীকরণ মিলাইয়া একটা জাতীয় সরকার টরকার গঠন কইরা যে কিছু শেয়ারিং কইরা, প্রশাসন তো আমাদের হাতে আছেই, যদি এখানে একটা জাতীয় সরকার গঠন করে তারেক রহমানকে একটু এঙ্গেজ কইরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা জায়গায় রাইখা, তো সেখানে জায়গা তো প্রচুর, থাক না, সরকার তো আমরাই চালাবো, সবাই মিলে করি, এই টাইপের একটা বিষয় যদি চিন্তা হয়, তাহলে সেটাকে তো মানে খুব বেশি ফেলে দেওয়া, এই হিসাবকে খুব বেশি ফেলে দেওয়া যায় না। সেখানেই কিন্তু একটা বিষয় চলে আসে, সেটা হলো যে শেষ পর্যন্ত সমীকরণটা কি, সমীকরণটা কি এরকম, যাই ঘটুক তাল গাছটাতে আমিই চড়বো। দর্শক, এখানে একটা বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে কি যে এটাকে নেগেটিভ অর্থে যে আমরা বলতে চাচ্ছি বিষয়টা তা না, এটা পজিটিভ অর্থে বলতে চাচ্ছি বিষয়টা তা না। তবে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যা দেখিয়ে গেছে সেই জায়গাটা থেকে আমরা বেরোতে পারবো কিনা, ওটার কিন্তু একটা ইউনিক বিষয় আছে। ইউনিক বিষয়টা কি, সেটা হচ্ছে কিভাবে ক্ষমতায় থাকতে হয়, মানে এই যেটা মারি হরি যে মানে যে কোনো কৌশলে শত্রুকে পরাজিত করে নিজের কর্তৃত্বটা বজায় রাখার যে কৌশল, আওয়ামী লীগ তো 15 বছর 16 বছরের মতো 2008-এর শেষার্ধে ক্ষমতায় আসলো, তারপরে তো দেখা গেল যে 2024 পর্যন্ত তারা একটানা ক্ষমতায় থাকলো, ইলেকশনে জিতলো, গণতান্ত্রিক বলে পরিচয় দিল, বিভিন্ন দিকে করলো। এগুলি তো ইলেকশন মেকানিজম, প্রশাসনিক মেকানিজম। এই যে পথ আওয়ামী লীগ দেখায় গেছে এবং সেখানে ভোটের রাজনীতি, এমনকি সব মানে রাজনীতিটাকেই আসলে একটা বিতর্কিত পর্যায়ে নিয়ে গেছে। মানুষ সত্যিকার অর্থে যেটা চিন্তা করে সেটা হলো যে রাজনীতি কোনো ফলদায়ক কোনো বিষয় আসে কিনা, আছে কিনা। তো এইটা আওয়ামী লীগের দেখানো পথ ধরেই যদি পরবর্তী যারা আছে এরা যদি হাঁটতে চায়, এরা যদি চিন্তা করে আচ্ছা ঠিক আছে একটা ইলেকশন দেখাইলাম, মানুষ উৎসবমুখর পরিবেশে এটা অংশ নিল, কিন্তু আমরাই ক্ষমতায় থাকলাম, এমনও যদি হয়ে থাকে যে ঠিক আছে আমরা নির্বাচনে জিতলাম না কিন্তু আমরাই ক্ষমতায় থাকলাম, কারণ প্রশাসনের সর্বস্তরে তো আমাদেরই লোকজন। তো এটা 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 যে খারাপ, এটা দেশের জন্য যে খারাপ সেটা এখনই বলা সম্ভব না। এটা জামাত সম্পর্কে এটা বলা হচ্ছে। তো এখানে আরো একটা প্রশ্ন কিন্তু আছে, সেটা হচ্ছে কি যে প্রশাসনে তো যারা কাজ ভালো করে, মানে যারা যোগ্য, এদেরই তো একটু প্রাধান্য থাকে। আমরা যত রকম যত কিছুই বলি, বিভিন্ন রকমের পরিচিতির বিষয় অমুক তমুক এগুলি থাকে, একই সঙ্গে কিন্তু কাজটাও পারতে হয়, দেশটাকে তো চালাইতে হবে। তো সেক্ষেত্রে দেশ চালানোর যে লোকটা, সেটা যোগ্যতার ভিত্তিতেই অনেক সময় যোগ্যতাটা একটা বড় ব্যাপার। তো সেক্ষেত্রে ওই লোকটা যদি জামাতের হয়, আসলে কিছু তো করার নাই, এটা তো মানে এটাকে তখন এটা বলতে হবে যে বেশিরভাগ যোগ্য লোক জামাতের, এরকম একটা বিষয় তো চলে আসে, সেটাকে তো অস্বীকার করা যায় না। তো এখন বিষয়টা যেটাই হোক, আলটিমেটলি জামাতের প্রভাব প্রশাসনের উপরে ব্যাপকভাবে আছে, সেটা তাদের যোগ্যতার কারণে আছে না অন্য কোনো মেকানিজমের কারণে আছে সেটা অন্য বিবেচনা। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমার ব্যক্তিগত ধারণাই হচ্ছে তাদের যোগ্যতাটা বেশি, তাদের মধ্যে শিক্ষিতের সংখ্যা বেশি, কর্মদক্ষ লোকজনের মানে সংখ্যাটাও বেশি, আধিক্য সেখানে আছে, তারা স্কিল, এই ধরনের তাদের কিন্তু ক্লিয়ার একটা কনসেপশন আছে, সেই কনসেপশনটা এবং সেই কনসেপশন অনুযায়ী তারা কাজও করে। এখন বিষয়টা হচ্ছে কি, সেই কনসেপশনটা আপনি আমি পছন্দ করতেছি কি করতেছি না সেটা আরেকটা ব্যাপার। তো এখন ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হলো যে ইলেকশনের কথা আমরা বলতেছি, নানা রকমের ইয়ে বলতেছি, ইলেকশনটা কিন্তু শেষ পর্যন্ত যদি না হয় তাতেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। একটা জাতীয় সরকার যদি চলে আসে যেখানে আসলে জামাত বিএনপি এরা শেয়ার করবে, তাহলে আসলে কার কি বলার আছে, অন্যদের তো সেরকম ইয়েই নাই। এবং বর্তমান সরকারকে, অন্তর্বর্তী সরকারের একটা অংশকেও যদি সেটার সাথে যুক্ত করে নিয়ে যায়, রাজনীতিবিদ প্লাস হলো যে সমস্ত আমলা, এনজিও লোকজন, এগুলিকে যুক্ত করে একটা জাতীয় সরকার গঠন করলো, দেশ চলতে থাকলো। ইউনূস সাহেব বললেন যে না, এই যে ইলেকশন টিলেকশন দরকার নাই, সংস্কারটা আগে দরকার, এবং দেশ একেবারে ধ্বংসমংস হয়ে গেছে, এগুলি মানে সংস্কারটা আগে করি। এখন বিএনপির ক্ষেত্রে যেটা বিষয়টা দাঁড়াবে, তারা যদি তীব্র প্রতিবাদের ভিতরে দিয়ে যায় তাহলে পরিস্থিতি ভিন্ন হইতে পারে। তবে তারা যদি মানে এমন চিন্তা করে যে ঠিক আছে আমরাও তো ক্ষমতার অংশ হয়ে যাচ্ছি, তারেক রহমান একটা জায়গায় যদি চলে যায়, এর আগে কিন্তু দর্শক এরকম একটা হিসাব আসছিল যে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে ডক্টর ইউনূসকে একটা রাষ্ট্রপতি হিসাবে নিয়ে এরকম ভাবে জামাত সহ একটা জাতীয় সরকার গঠন করা যায় কিনা, সংস্কার টংস্কার করা হইলো, এভাবে একটা চলতে পারে কিনা। তো শেষ পর্যন্ত দেখা যাক দর্শক কি হয়। আর তাল গাছে শেষ পর্যন্ত কে চড়ে, এমনও হইতে পারে দেখা যাবে একজন চড়ছে কিন্তু অরিজিনালি তাল গাছটার কর্তৃত্ব আরেকজনের। আপনার কি মনে হয় জানাবেন কমেন্টে। ধন্যবাদ এখনকার মতো।